আসসালামু আলাইকুম। আজকে আবার এসে পড়ছি তোমাদের মাঝে একটু সময় বক বক করতে। তো আজকে সকাল থেকে অনেক কাজ করতেছি। আজকে আমার বড় মাইয়ের পরীক্ষা শুরু হয়েছে। এইমাত্র সকল কাজকর্ম একদম শেষ করে একটু ভাবলাম যে তোমাগুলোকে একটু কথা বলি, ইম্পর্টেন্ট কথা কিন্তু, শুনে যাইও সব। তো আমারে অনেক দিন ধরেই তোমরা ধরো অনেকে বলতেছো যে আপু আমার নামটা একটু নিও। তো আমি আমার যত আগের ভিডিও আছে তাতে সবার নাম নেওয়ার চেষ্টা করতাম, টিকটক থেকে, ইউটিউব থেকে। কিন্তু তারপর এমন হলো যে আমার ভিডিওর ভিতর কমেন্ট আসতে আছে, আপু তুমি আমার নাম নাও নাইলে কিন্তু আমি ছাদ থেকে লাফ দেবো, আপু তুমি আমার নাম নাও নাইলে অমুক করবো তমুক করবো, মানে জাস্ট ব্ল্যাকমেল। তো তারপর শুরু হইলো যে আপু তুমি একবার নাম নিছো আরও একবার নাও। পরে তারপর একবার নিলে তারপর বলতেছে তুমি সব ভিডিওতে আমার নাম নাও। এখন আমি একটা ভিডিও করলে একটা টপিকের উপর যখন আমি কথা বলবো তখন আমি সেই টপিকের উপর কথা বলবো না তোমাদের নাম বলবো। তো তারপরও আমি দুইবার দুইটা ভিডিওতে ওয়ার্নিং দিয়েছি যে তোমরা এই ধরনের কমেন্ট করো না, কিন্তু তারা কখনোই শোনে নাই। তারপরও তারা এইভাবে ব্ল্যাকমেল শুরু করে দিয়েছে আমার যে আপু নাম নাও নাইলে এটা করবো এটা করবো। তো তারপর থেকে আমি কারো নাম আর নেই না ভিডিওর ভিতরে। এখন এই জন্য তোমরা আমাকে হয়তো খারাপ ভাবতে পারো বা ভাবতে পারো আপু ভাব দেখায় আমাদের নাম নেয় না এত বলি, তারপরও তো ভাবের কিছুই না, আমি নাম নেই না এই জন্যই নেই না যে তোমরা অনেকেই এই জিনিসটা অনেক কঠিন করে ফেলাইছো আমার জন্য। তো আমি আমার মতো করে ভিডিও করি, তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক দেবা বা আমার ভিডিওগুলো দেখবা, ফলো দিলে দেবা, না দিলে না দিবা, সাবস্ক্রাইব করলে করবা, না করলে না করবা, ওটা কিছু না। আমি ইউটিউব টিকটক ফেসবুক করে যে একদম বড়লোক হয়ে যাব এমন কিছু না। আমি করি আমার ভাল লাগে। আমার কিভাবে ভাল লাগে, আমি আমার একটা ফুলের ভিডিও করলে ওই ভিডিওটা আমার কাছে থাইকে যায়, আমার ভাল লাগে। আমার ভাল লাগা থেকেই আমি আমার ভিডিওগুলো করি। তো এই ভিডিও করার ভিতর এই যে গার্ডেনিং, এটা আমার নিশ, মানে আমার কাছে এটা পছন্দ। আমি সারাদিনও চাইলে আমি ভিডিও করতে পারি বা গাছ লাগাইতে পারি, ওগুলো আমার ভালো লাগা থেকে। আশা করি তোমরা সবাই বুঝতে পারতেছো। তাই কখনোই বলবা না যে আপু আমার নাম নাও না কেন বা কেন নিলে না, আমি এতদিন ধরে বলতেছি তোমার ভিডিও দেখবো না। এখন দেখা না না দেখা ওইটা তোমাদের হাতে, তোমরা চাইলে দেখো না চাইলে না দেখো। আমার ভিডিও যারা দেখবে তাদের যদি ভালো লাগে তাহলেই তারা দেখবে, না ভালো লাগলে কেটা দেখে কার ভিডিও।
এই কথাটুকু আমি অনেকদিন ধরে তোমাদেরকে বলতে চাইতেছিলাম, কিন্তু বলার মতো সুযোগ হইতেছিল না। তো আজকে আমার লেদা যে দুইটা, আমার ছোট জ্বালার যন্ত্রণা, ওরা গেছে যে ওর নানির দ্বারে, আর বড় মাইয়া এখন পরীক্ষা দিতে যাইবে। তো ভাবলাম এই সুযোগে একটু কথা বললে নি, যেহেতু সামনাসামনি এসে কথা বলি। আর অনেকের সমস্যা আমার লিপস্টিক নিয়া, আমার চেহারা নিয়া। তো আমার চেহারা দেখা লাগবে না, আমি কি রঙের লিপস্টিক পরছি ওটা দেখা লাগবে না। মেকআপ না, আমি লিপস্টিক দিতে ভালোবাসি, ওটা দেই, সবসময় দেই, ওটা কইলে কাম হইবে না, ওটা দেওয়াই লাগবে। তো আমারে দেখা লাগবে না, আমারে দেখে লাভ নাই। ওই আমি যে ব্লগ টলগ করি, এই যে গাছপালা লাগাই, ওইগুলো দেখো। আমার ভিডিও ভালোবাসলেই হইবে, আমারে ভালোবাসা লাগবে না। তার কি কম মনে হইতেছে না, মানে সামনাসামনি কথা কইতে গেলে না কেমন যেন নার্ভাস লাগে, তো কথাবার্তা সব ভুলে যাই। দেখি হয়তো মাঝে মাঝে তোমাদের সাথে এভাবে কথা বলবো, বলতে বলতে হয়তো এইটা কাইটে যাইবে, নাইলে আমার এখনো এই জিনিসটা আসে নাই, কারণ আমি এত বছর ধরে ভিডিও করি, সামনাসামনি কখনো কথা বলিনি। তা আজকের মতো সবাই অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফিজ।